বিগত দিনে জাকির খান সাহেব জানেন আপনারা, নারায়ণগঞ্জের একটি কুচক্রী মহলের তৎপরতায় এই নারায়ণগঞ্জের সবচেয়ে জনপ্রিয় ছাত্র নেতা ঈর্ষান্বিত হয়ে এই খান সাহেবের বিরুদ্ধে এই নারায়ণগঞ্জে বহু মামলা হয়েছে, তাকে সাজা দেওয়া হয়েছিল। আপনাদের দোয়ায় দোয়া চাই জাকির খান সাহেবের জন্য, আল্লাহ যেন তার মনের মাকসুদ পূরণ করে। সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন আপনাদের বহু নারায়ণগঞ্জের এই আওয়ামী লীগের প্রেতাত্মা ওদের মতো গরিব অহংকার একমাত্র বাংলাদেশের মধ্যে যদি থেকে থাকে, একমাত্র বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল এবং নারায়ণগঞ্জ মহানগরের নেতা জাকির খান সাহেব আপনাদের পাশে দলের হাল ধরার সুযোগ। সাংবাদিক ভাইরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের কাছে আপনাদের কলম না, সারা জাতির কাছে, যা সারা বিবেকের কাছে এই কলমের জোর। আপনারা জাকির খান সাহেবের
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাইবার কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি জনাব এস আলম রাজীবকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আমি সর্বপ্রথম শারদীয় দুর্গোৎসব উপলক্ষে আমাদের রাজনৈতিক অভিভাবক, আমাদের প্রাণপ্রিয় নেতা, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের নারায়ণগঞ্জের মাটি ও মানুষের নেতা, আমাদের সকলের জনপ্রিয় নেতা, নারায়ণগঞ্জ জেলা ছাত্র দলের সাবেক সংগ্রামী সভাপতি জাকির খান ভাইয়ের পক্ষ থেকে সবাইকে, নারায়ণগঞ্জের সনাতনী ধর্মাবলম্বী হিন্দু ভাই বোনদের সবাইকে জানাই বিজয়া দশমীর শুভেচ্ছা।
অলরেডি আপনারা ক্লান্ত উৎসব করতে করতে, তাই আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই নারায়ণগঞ্জ জেলা প্রশাসক সাহেবকে যিনি এবং এসপি সাহেবকে, নবনিযুক্ত এসপি সাহেব, যারা এত সুন্দর সুশৃঙ্খল ভাবে আজকে নারায়ণগঞ্জে এই প্রতিমা বিসর্জন প্রোগ্রামটি আয়োজন করেছেন। ডিসি মহোদয় এবং এসপি মহোদয়কে জানাই ধন্যবাদ। আর দ্বিতীয় কথা হলো, আমি একটা কথাই বলতে চাই, আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার একটা জিনিস আমাদের মাঝে, আমাদের ভিতরে ঢুকিয়ে দিতে চেয়েছিল, বিশেষ করে সনাতনী ধর্মাবলম্বী ভাই বোনদের মাঝে, যে আওয়ামী লীগ মানেই মনে হয় হিন্দুদের সরকার বা আওয়ামী লীগ থাকলে হিন্দুদের অনুষ্ঠান সুন্দরভাবে পালন হবে, আর আওয়ামী লীগ যদি না থাকে তাহলে দেশের হিন্দুরা বিতাড়িত হবে, এরকম একটা ফেক ল্যান্ড এক্সকিউজ তারা ঢুকে দেওয়ার চেষ্টা করছিল। আর সেই সাথে তারা বলতো যে আওয়ামী লীগ মানে মুক্তিযোদ্ধার দল আর বাকি দলগুলো মুক্তিযোদ্ধার দল না। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা এটা প্রমাণ করতে সক্ষম হয়েছি যে ফ্যাসিস্টরা পালিয়ে যাওয়ার পরেও আমার মনে হয়, আমার দেখা বাংলাদেশে সবচেয়ে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এই শারদীয় দুর্গোৎসব এবার পালিত হয়েছে এবং গতবার পালিত হয়েছে। এই জন্য স্থানীয় প্রশাসন যারা ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং জাকির খান ভাইয়ের একটা কথা কৃতজ্ঞতার সহিত আমি ধন্যবাদ জানাই। উনি আমি গত কয়েকদিন আগে আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে ভাইয়া আপনি নমিনেশন কিনবেন না, কোন আসন থেকে কিনবেন? উনি আমাকে জবাব কি দিলেন, উনি বললেন যে ভাইয়া নমিনেশন আমার লক্ষ্য না, জনপ্রতিনিধি হওয়া আমার লক্ষ্য না, আমার লক্ষ্য হলো জনগণকে সাথে নিয়ে কাজ করা, জনগণের যে ভালোবাসা আমি জেল থেকে বের হয়ে পেয়েছি সেই ভালোবাসাই আমার লক্ষ্য ছিল, এর চেয়ে বড় কিছু আমার পাওয়ার নাই। আমরা বেরোলেই দেখি রাস্তায় সবখানে অমুক ভাইকে এমপি দেখতে চাই, তমুক ভাইকে এমপি দেখতে চাই। জাকির ভাইয়ের কথা হলো জনগণের জন্য কাজ করব, জনগণের কল্যাণে কাজ করব, নাগরিক কল্যাণে কাজ করব। যদি দল কখনো জাকির ভাইকে যোগ্য মনে করে, ইনশাআল্লাহ দল মূল্যায়ন করলে জাকির ভাই যে কোনো আসন থেকে নির্বাচন করার জন্য, যে কোনো পদে নির্বাচন করার জন্য প্রস্তুত আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসায়। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না ইনশাআল্লাহ। আজকে এখানেই আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকে এই অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘোষণা করছি। মধ্যরাত হয়ে গেছে অলরেডি এবং আপনারা সবাই ক্লান্ত, সবাইকে ধন্যবাদ। আরো একবার আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী সাইবার ইউজার দলের পক্ষ থেকে সবাইকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী সাইবার ইউজার দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।